بسم الله الرحمن الرحيم دايمًا برم دايو الله نامي ألف لام ميم ألف لام الكتاب الحكيم ايغلي جان كتاب الايات هدى ورحمة للمحسنين بطن الدش شكر الذين يقيمون الصلاة ويؤتون الزكاة وهم بالآخرة هم يوقنون যাহারা সালাদ কায়াম করে জাকাত দেয় আর তাহারাই আখিরাতে নিশ্চিত বিশ্বাসী তাহারাই তাহাদের প্রতিপালক নির্দেশিত পথে আছে এবং তাহারাই সফল কাম ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا اولئك لهم عذاب مهين মানুষের <applause>

তখন সে দম্ভ ভরে মুখ ফিরে নেয় যেন সে ইহা শুনিতে পায় নাই যেন উহার কর্ণ দুইটি বোধির অতএব উহাদেরকে মর্মন্ত শাস্তির সংবাদ দাও ইন্লাদিনা মানু আমিনু ফলী হ যারা ইমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য আছে সুখদ কানন তিহা وَعَدَ اللَّهُ حَقَّاً وَهُوَ الْعَزِيزُ الْحَكِيمُ هوي بي. اللار شالي. خَلَقَ السَّمَاوَاتِ بِغَيْرِ عَمَدٍ تَرَوْنَهَا والقى في الارض رواسي ان تميد بكم وبث فيها من كل دابه وانزلنا من السماء ماء فانبتنا فيها من كل زوج كريم তিনি আকাশ নির্মাণ করিয়াছেন স্তম্ভ ব্যতীত তোমরা ইহা দেখিতেছ তিনি পৃথিবীতে স্থাপন করিয়াছেন পর্বতমালা যাহাতে ইহা তোমাদেরকে লইয়া ঢলিয়া না পড়ে এবং ইহাতে ছড়াইয়া দিয়াছেন সর্বপ্রকার জীব এবং আমি আকাশ হইতে বাড়ি বর্ষণ করিয়া ইহাতে উদ্গত করি সর্বপ্রকার কল্যাণকর উদ্ভিদ হলকুল্লাহি ফরুণী মদ খলকল্লীন মিল

আমি তো লুকমানকে জ্ঞান দান করিয়াছিলাম এবং বলিয়াছিলাম যে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ কর যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তো তাহা করে নিজেরই জন্য এবং কেউ অকৃতজ্ঞ হইলে আল্লাহ তো অভাবমুক্ত প্রশংসার হন কল নু কম লিবে নিহি অহু আয়াই ব হুয় বোনাইয়ালা তুষ বিল্লা ইং শিরখালবুল মুন্না বই স্মরণ করো যখন লুকমান উপদেশ চলে তার পুত্রকে বলিয়াছিল হে বৎসো আল্লার কোনো শরিক করিও না নিশ্চয়ই শির চরম জুলুম وَوَصَّيْنَا الْإِنسَانَ بِوَالِدَيْهِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ حَمَلَتْهُ أُمُّهُ وَهْنًا عَلَى وَهْنٍ وَفِصَالُهُ فِي عَامَيْنِ أَنِ اشْكُرْ لِي وَلِوَالِدَيْكَ إِلَيَّ الْمَصِيرُ আমি তো মানুষকে তাহার পিতা মাতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়াছি জননী সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করিয়া গর্ভে ধারণ করে এবং তাহার দুধ ছাড়ানো হয় দুই বছরে সুতরাং আমার প্রতি ও তোমার পিতা মাতার প্রতি কৃতজ্ঞ হও প্রত্যাবর্তন তো আমারই নিকট وإن جاهداك على أن تشرك بي ما ليس لك به علم فلا تطعهما، فلا تطعهما وصاحبهما في الدنيا معروفا، واتبع سبيل من أناب إلي، তোমার পিতা মাতা যদি তোমাকে পিড়ি করে আমার সমকক্ষ দাঁড় করাইতে যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই তুমি তাহাদের কথা মানিও না তবে পৃথিবীতে তাহাদের সঙ্গে বসবাস করিবে সদ্ভাবে এবং যে বিশুদ্ধ চিত্তে আমার অভিমুখী হইয়াছে তাহার পথ অবলম্বন করো অতঃপর তোমাদের প্রত্যাবর্তন আমারই নিকট এবং তোমরা যাহা করিতে সে বিষয়ে আমি তোমাদেরকে অবহিত করিব য়াম নে ইন না হা ইন তাকুম ইস কল হ্যাভ বাটিং ফি সফর হে বৎস ক্ষুদ্র বস্তুটি যদি সরিষার দানা পরিমাণ হয় এবং উহা যদি থাকে শিলা গর্বে অথবা আকাশে কিংবা মৃত্তিকার নিচে আল্লাহ তাহা উপস্থিত করবেন নিশ্চয়ই আল্লাহ সূক্ষ্ম দর্শী সম্মক অবগত ইয়াবু নেই মি সলাত মুরবিল মা ওফি আনিল মুং কারি ও অসবির আলমা অসবেক ইন দালি কে মিন নাজমিল উম হে বৎস সালাত কায়েম করিও সৎকর্মের নির্দেশ দিও আর অসৎকর্মে নিষেধ করিও এবং আপদে বিপদে ধৈর্য ধারণ করিও ইহাই তো দৃঢ় সংকল্পের কাজ অহংকার বসে তুমি মানুষকে অবজ্ঞা করিও না এবং পৃথিবীতে উদ্ধত বিচরণ করিও না নিশ্চয়ই আল্লাহ কোনো উদ্ধত অহংকারীকে পছন্দ করেন না তুমি পদক্ষেপ করিও সংযত ভাবে এবং তোমার কণ্ঠস্বর নিচু করিও নিশ্চয়ই স্বরের মধ্যে গর্ধবের স্বরেই সর্বাপেক্ষা অপ্রীতিকর الم تروا ان الله سخر لكم ما في السماوات وما في الارض واسبغ عليكم نعمه ظاهره وباطنه ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير আল্লাহ আকাশ মন্ডলীয় পৃথিবীতে যাহা কিছু আছে সমস্তই তোমাদের কল্যাণে নিয়োজিত করিয়াছেন এবং তোমাদের প্রতি তাহার প্রকাশ্য ও অপ্রকাশ্য অনুগ্রহ সম্পূর্ণ করিয়াছেন মানুষের মধ্যে কেহ কেহ অজ্ঞাতবশত আল্লাহ সম্বন্ধে বিতণ্ডা করে তাদের না আছে পথ নির্দেশক আর না আছে কোন দীপ্তিমান কিতাব وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما وجدنا عليه آباءنا أولو كان الشيطان يدعوهم إلى عذاب السعير. وإذا كان باللهي الله جا أبو تين بالي বরং আমরা আমাদের পিতৃপুরুষদেরকে যাহাতে পাইয়াছি তাহারই অনুসরণ করিব শয়তান যদি উহাদেরকে জ্বলন্ত অগ্নির শাস্তির দিকে আহ্বান করে তবু কি ওয়ানাই ইউস্লিম ওয়াজহাহু ইলা আল্লাহি ওয়া হুয়া মুহসিন ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল মুসতা ওয়া ইলা আল্লাহি আকিবাতুল যে কেউ আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং সৎকর্ম হয় সে তো দৃঢ়ভাবে ধারণ করে এক মজবুত হাতিল যাবতীয় কর্মের পরিণাম আল্লাহরই ইখতিয়ারে ওমান কাফারা ফালা ইয়াহজুন কা কুফরু ইলাইনা মারজিউহুম ফানুনাববিউহুম বিমা আমিলু ইন্নাল্লাহা আলীমুন বিজাতিস সুদূর আর কেহ কুফরি করিলে তাহার কুফরি যেন তোমাকে ক্লিষ্ট না করে আমার এই নিকট উহাদের প্রত্যাবর্তন অতঃপর আমি উহাদেরকে অবহিত করিব উহারা যাহা অন্তরে যাহা রে সমিত আমি উহাদেরকে জীবন উপকরণ ভোগ করিতে দিব স্বল্প কালের জন্য অতপর উহাদেরকে কঠিন শাস্তি ভোগ করিতে বাধ্য করিব তুমি যদি উহাদেরকে জিজ্ঞাসা করো আকাশ মন্ডলী ও পৃথিবী কে সৃষ্টি করিয়াছেন উহারা নিশ্চয়ই বলিবে আল্লাহ বল সকল প্রশংসা আল্লাহরই কিন্তু উহাদের অধিকাংশই জানে না আকাশ মন্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে তাহা আল্লাহরই আল্লাহ তিনি তো অভাব মুক্ত প্রশংসার হো ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله إن الله عزيز حكيم <applause> এবং ইহার সঙ্গে আরো সাত সমুদ্র যুক্ত হয় তবুও আল্লাহর বাণী নিঃশেষ হইবে না নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞা মাল তোমাদের সকলের সৃষ্টি ও পুনরুত্থান একটি প্রাণের সৃষ্টি الم تر ان الله يولج الليل في النهار ويولج النهار في الليل وسخر الشمس والقمر তুমি কি দেখো না আল্লাহ রাত্রিকে দিবসে এবং দিবসকে রাত্রিতে পরিণত করেন তিনি চন্দ্র সূর্যকে করিয়াছেন নিয়মাধীন প্রত্যেকটি বিচরণ করে নির্দিষ্ট কাল পর্যন্ত তোমরা যাহা করো আল্লাহ সে সম্পর্কে অবহিত এইগুলি প্রমাণ যে আল্লাহ সত্য এবং উহারা তাহার পরিবর্তে যাহাকে ডাকে তাহা মিথ্যা আল্লাহ তিনি তো সমুচ্চ মহান

وإذا غشيهم موج كالظلل دعوا الله مخلصين له الدين، دعوا الله مخلصين له الدين فلما نجاهم إلى البر فمنهم مقتصد وما يجحد بآياتنا কুল্লু খাত্তারিন যখন তরঙ্গ উহাদেরকে আচ্ছন্য করে মেঘছায়ার মতো তখন উহারা আল্লাহকে ডাকে তার অনুগত বিশুদ্ধ চিত্ত হইয়া কিন্তু যখন তিনি উহাদেরকে উদ্ধার করিয়া স্থলে পৌঁছান তখন উহাদের কেহ কেহ সরল পথে থাকে কেবল বিশ্বাসwidehatক অপ্রতিরজ্ঞ ব্যক্তি আমার নির্দেশনা বলি অস্বীকার করে يا أيها الناس اتقوا ربكم واخشوا يوما واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا إن وعد الله حق فلا تغرن হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো এবং ভয় করো সেই দিনের যখন পিতা সন্তানের কোনো উপকারে আসবে না সন্তানও কোনো উপকারে আসবে না তাহার পিতার আল্লাহর প্রতিশ্রুতি সত্য সুতরাং পার্থিব জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সেই প্রবঞ্চক যেন তোমাদেরকে কিছুতেই আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে ইং আল্লাহ হাই দামু আইল মুসাথি ওয়াই উনাজির উল্লায়ফায়া আল্লাহ মু মাহফিল আউলহা ওয়া তাদরি ন সুম মাদা তক্সিবো দাং কিয়ামতের জ্ঞান কেবল আল্লাহর নিকট রয়ে আছে তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং তিনি জানেন যাহা জরায়ুতে আছে কেহ জানে না আগামী করল সে কি অর্জন করিবে এবং কেহ জানে না কোন স্থানে তাহার মৃত্যু ঘটিবে নিশ্চয়ই আল্লাহ সর্বজ্ঞ সর্ববিষয়ে